আজকে তোমাদের সাথে শেয়ার করব ঘরে বানানো জবা ফুলের তেল। প্রথমে রয়েছে জবা। জবাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড, যা চুলকে সিল্কি করতে সাহায্য করে। তারপরে রয়েছে নিম পাতা। তোমরা তো জানো নিম পাতা কত উপকারী। নিম পাতা আমাদের খুশকি সারাতে খুব সাহায্য করে। এরপর রয়েছে আমলকি। আমলকিতে থাকে ভিটামিন সি, যা চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে। তা আমি নিয়ে নিচ্ছি দুটো মতো আমলকি। তারপর রয়েছে জবা। জবা পাতা চুলকে কালো করতে সাহায্য করে। তারপর রয়েছে কারি পাতা। কারি পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা স্ক্যাল্পের যে কোনো সমস্যায় সাহায্য করে। এরপর রয়েছে মেথি। মেথিতে থাকে প্রচুর পরিমাণে নিকোটিন অ্যাসিড, যা চুলকে রুক্ষ হওয়া থেকে বাঁচায়। এরপর রয়েছে কালো জিরা, যা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দেয় এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে। তারপর নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা নতুন চুল গজাতে সাহায্য করে। তারপর আমি ওই জিনিসগুলো থেতো করে নিয়ে একটা নারকেল তেল ওইগুলোর মধ্যে ঢেলে দিলাম। তারপর জবা ফুলগুলো দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নিলাম। তেলটার যখন কালার চেঞ্জ হয়ে এসলো তখন বোঝা গেল এটা হয়ে গেছে। তারপর নামিয়ে ঠান্ডা করে রেডি ঘরে বানানো তেল। এই তেলটা ইউজ করে দেখবে অনেক উপকার পাবে।